তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ, ডোমকল বিডিও অফিসে কংগ্রেসের ডেপুটেশন। মুর্শিদাবাদের ডোমকল ব্লকে একাধিক দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে আজ উত্তপ্ত হয়ে উঠল ডোমকল বিডিও অফিস চত্বর। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ফের সরব হলেন কংগ্রেস নেতৃত্ব। ডেপুটেশন উপস্থিত ছিলেন ব্লক সভাপতি তৌহিদুল ইসলাম, টাউন সভাপতি ইমদাদুল হক মীর, রানীনগর ব্লক সভাপতি মমতাজ বেগম হীরা সহ সকল নেতৃত্ব। অভিযোগ, ডোমকল ব্লকের উনিশটি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা সংগ্রহ করা হচ্ছে, যা রাজস্ব ফাঁকির একটি সুসংগঠিত চক্রের অংশ। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি বিভিন্ন সরকারি প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগও তুলে ধরা হয়। ডোমকল ব্লক ও ডোমকল টাউন কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এদিন ডোমকল বিডিও অফিসে উপস্থিত হয়ে বিডিওর হাতে স্মারকলিপি তুলে দেয়। তারা তৃণমূল কংগ্রেসের একাধিক দুর্নীতির প্রমাণ সহ কাগজপত্র বিডিওর কাছে জমা দেন এবং দাবি করেন, সাধারণ মানুষের প্রাপ্য সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। যদিও বিডিওর সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়, বিডিও সাহেব বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন এবং অচিরেই সব অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন।
যাব বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত কংগ্রেস কর্মী শাসনকে উপেক্ষা করে যারা এখানটায় সন্ত্রাস উপেক্ষা করে এখান জানিয়ে দু চারটি কথা বলতে চাই। শহীদুল ইসলাম ব্লক কংগ্রেসের সভাপতি বিস্তারিতভাবে আপনাদের সামনে বলেছেন, আমরা ওদিকে যাব না, কিন্তু মাননীয় বিডিও সাহেব আপনি দায়িত্বে আছেন, আপনি ডোমকল ব্লকের একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আপনার দায়িত্ব আছে। এসেছিলেন যিনি মিশ্র বাবু, তিনি চেষ্টা করেছিলেন ডোমকলে কিছু কাজ করবার জন্যে, হঠাৎ দেখা গেল জাফিকুল ইসলামের দয়ায় তৃণমূলরা পয়সা খেতে পারবেন না, এই বিডিও থাকলে তাকে চলে যেতে হলো। এটা সারা পশ্চিমবাংলায় হচ্ছে, শুধু ডোমকলে নয়, সমস্ত জেলায় হচ্ছে। বড় হাসির ব্যাপার, একুশে জুলাই পালন করছেন কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলের নেতারা তখন কি তৃণমূল জন্মগ্রহণ করেছিল উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই?
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স, একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.